এখন আমরা শিখব কিভাবে Golden info tips এই লোগোটি দ্বারা একটি এনভেলপ তৈরি করতে হয়। চলুন এনভেলপ তৈরি করাটি শুরু করা যাক। প্রথমে আমরা একটি আর্টবোর্ড নেব। আর্টবোর্ডটির সাইজ বলা আছে চোদ্দ ইঞ্চি এবং বারো ইঞ্চি। ফাইল, ফাইল থেকে New, প্রিন্ট সেকশন থেকে চোদ্দ ইঞ্চি বাই বারো ইঞ্চি একটি আর্টবোর্ড নেব। আমরা এখান থেকে ইঞ্চি করে দিলাম চোদ্দ ইঞ্চি বাই বারো ইঞ্চি। আমাদের আর্টবোর্ডটি ওপেন হলো। এনভেলপ ডিএল সাইজ, আমাদের একটি নির্দিষ্ট সাইজের কথা বলা আছে এনভেলপটি তৈরি করার জন্য, সেই জন্য আমরা এখান থেকে রেক্টেঙ্গেল সিলেক্ট করব এবং ক্লিক করব। এখানে আমরা লিখে দিব eight point six six into four point three three দিয়ে ওকে দেব। তার পরবর্তী আমরা আরেকটি শেপ নেব। এই শেপটির কালারটি চেনার জন্য একটু পরিবর্তন করে দিলাম। রেক্টেঙ্গেল নেব, আবার ক্লিক করব। এখানে লিখব eight point six six zero one, create. তারপর আমরা আরেকটি শেপ নেব। এখানে এইট পয়েন্ট সিক্স সিক্স এবং হাইট হবে three point five three inch. Okay, দেখতে পাচ্ছেন আমাদের এখানে তিনটি শেপ নেওয়া হয়ে গেল। পরবর্তী আরও দুইটি শেপ নেব ঠিক একইভাবে, zero point eight inch, zero point eight inch. আমরা সবগুলো শেপের স্ট্রোক অফ করে দেব, ফিলটি অন রাখবো। Zero point three five, zero point three five, okay. আমাদের নির্দিষ্ট মাপ নেওয়াগুলো শেষ হয়ে গেল। আমাদের প্রথম যে শেপটি আছে এটিকে আমরা মাঝ বরাবর এভাবে রাখলাম। তারপর দ্বিতীয় শেপটি এটির সাথে মিশিয়ে রাখব এবং নিচে এই যে যে শেপটি আছে এটিকে আমরা উপরে তুলে নেব। এটিকে আমরা এই শেপের এই স্থান বরাবর রাখব। কালারটা পরিবর্তন করে দেই চেনার জন্য। অল্টার চেপে ধরে এই শেপটিকে আরেকটি কপি করে এটি সবার উপরে নিয়ে রাখব এবং উপরের কর্নারগুলি সিলেক্ট করে ডিরেক্ট সিলেকশন টুলের সাহায্যে উপরের দুইটি কোণা রাউন্ড করে দেব এবং শেপটির কালার দিয়ে দেব লাল। এই শেপটিকে আমরা এখানে রাখব এবং এটিকে টেনে এই শেপটি পর্যন্ত বড় করব। এটিও ডিরেক্ট সিলেকশন টুলের সাহায্যে এই শেপটিকে সরিয়ে নিলাম। এই দুইটি কর্নার ডিরেক্ট সিলেকশন টুলের সাহায্যে রাউন্ড করে দেব। এটিকে অল্টার চেপে ধরে এই পাশে নিয়ে আসব। তারপর এটিকে এইভাবে ঘুরিয়ে নিব, এটির সাথে সঠিকভাবে বসিয়ে নেব। এই শেপ এবং এই শেপ, এই দুটি শেপ এর ফিল অফ করে দেব এবং স্ট্রোকটি অন করে রাখব। স্ট্রোক কালারটি আমরা কালো করে দিলাম। আমরা এই নিচের যে শেপটি আছে এটিকে আমরা স্ট্রোক কালার করে দিলাম, ফিলটি অফ করে স্ট্রোকটি কালো করে দিলাম। তারপর আমরা এই শেপটিকেও হুবহু একইভাবে ফিল অফ এবং স্ট্রোক কালো করে এখানে বসিয়ে দিলাম। এর পরবর্তী আমরা এই ছোট্ট শেপটিকে ঠিক এই বরাবর বসিয়ে নেব।
তারপর আরেকটি অল্টার চেপে ধরে কপি করে এই কর্নারে এনে বসিয়ে নেব। আমরা এখান থেকে পেন টুল নেব। পেন টুলের মাধ্যমে এখানে একটি ক্লিক করব এবং এখানে একটি ক্লিক করে এটিকে এভাবে ঘুরিয়ে নিব। এই পাশেও একই রকমভাবে এইভাবে একটি শেপ নিয়ে নিলাম। তারপর আমরা এই শেপগুলোকে সরিয়ে নেব। এই শেপটুকুকে সিলেক্ট করে শেপ বিল্ডার, শেপ বিল্ডারের সাহায্যে এটুকুকে এক করে দেব। তারপর এই শেপটিকে আমরা এখান থেকে একটি রেক্টেঙ্গেল নেব। একটু মোটা মোটা করে এরকম করে একটি শেপ নিলাম। শেপের কালারটি পরিবর্তন করে নেই চেনার সুবিধার্থে। এটিকে একটু বাঁকিয়ে নিলাম। এই জায়গায় বাকি অপশনটুকুকে কন্ট্রোল টু দিয়ে লক করে নেই, নয়তো নড়ে যেতে পারে। এখন এই শেপটিকে আমরা আরেকটু বাঁকিয়ে নিব প্রয়োজন অনুযায়ী। অল্টার চেপে ধরে একটি রাখলাম, তারপর কন্ট্রোল ডি এইভাবে সাতটি করে নিলাম। এখন এখান থেকে আমরা এই শেপটিকে সিলেক্ট করব। শেপ বিল্ডার টুলের সাহায্যে অল্টার চেপে ধরে এই অংশটি আমরা কেটে দেব।
তারপর আমরা আরেকটি শেপ নেব, ঠিক এরকম করে। এই শেপ দুটিকে সিলেক্ট করে শেপ বিল্ডার, শেপ বিল্ডারের সাহায্যে অল্টার চেপে ধরে এটুকুকে মাইনাস বাদ করে দিলাম। শেপ বিল্ডারের সাহায্যে ওইটুকু বাদ করে দিলাম। তারপর আমরা এই শেপটিকেও লাল করে দেব। I dropper নিয়ে আমাদের লালটিতে ক্লিক দিলাম, লাল হয়ে গেল। এখন আমরা এখানে আমাদের Golden info tips এর লোগোটি নিয়ে আসব। আমাদের Golden info tips এর লোগোটি আমরা এই পেজে ওপেন করে নিলাম। এখন এখান থেকে আমরা এই লোগোটিকে কপি করব। কন্ট্রোল সি দিয়ে কপি করে নিলাম এবং এই পেজে এনে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিব। রেশিও অনুযায়ী লোগোটিকে ছোট করে নেব। এখান থেকে আমরা লোগোটিকে আরও ছোট করে নেব। ডুপ্লিকেট করে একটি বাহিরে রেখে দিলাম। লেখাটিকে সঠিকভাবে বসিয়ে নেব এবং এই লোগোটিকে বড় করে দেব। এবং আমাদের এই শেপগুলির যে কালারটা আছে, কালারটি I dropper টুলের সাহায্যে নেভি কালার করে দেব। এখন আমরা আমাদের যে শেপগুলি লক করে রেখেছিলাম তাকে আনলক করব। কন্ট্রোল অল্টার টু চেপে আনলক করে নিলাম। সম্পূর্ণটিকে সিলেক্ট করলাম এবং গ্রুপ করে দিলাম, কন্ট্রোল জি। এটিকে পেজের মাঝে নিয়ে আসব, সেই জন্য হরিজন্টাল অ্যালাইন সেন্টার এবং ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার করে দেব। রেজিস্ট্রেশন মার্ক বসাবো, সিএমওয়াইকে কালার প্যালেট তৈরি করে বসাবো। সেই জন্য আমরা একটি ইলিপস নেব।
আমরা সম্পূর্ণ শেপটিকে আবার লক করে নিই, নয়তো লড়ে যেতে পারে। কন্ট্রোল টু, একটি ইলিপস নেব, স্ট্রোক অফ করে ফিল কালার করে দিলাম। দুইটি লাইন টুল নিলাম, দুইটি লাইন নিলাম, লাইনের স্ট্রোকটি একটু মোটা করে দেব। দুইটি লাইনকেও আমরা হরিজন্টাল এবং ভার্টিক্যাল মিডিল করে দেব। দুইটি লাইনকে সিলেক্ট করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নেব। লাইনের কালারটি হবে four colour hundred percent, cyan hundred, magenta hundred, yellow hundred, black hundred. Alter চেপে ধরে কপি করে একটি শেপ আমরা সাইডে রাখলাম এবং এই দুটি শেপকে সিলেক্ট করব। তারপর উইন্ডো, উইন্ডো থেকে পাথ ফাইন্ডার, ফাইন্ডার থেকে আমরা ডিভাইড করে দেব। তারপর আনগ্রুপ করে দেব। এখন এক একটি শেপকে এক একটি কালার করে নেব। প্রথমটি আমরা সায়ান হান্ড্রেড পারসেন্ট করে দেব। এটি অবশ্যই খেয়াল রাখবো এর মাঝে মাঝে যেন অন্য কোনো কালার মিক্স না হয়ে যায়। আমি ভালোভাবে দেখাচ্ছি কালার প্যালেটটি কাছে এনে। ম্যাজেন্টা হান্ড্রেড পারসেন্ট, অন্য সবগুলি জিরো। পরেরটি ইয়েলো হান্ড্রেড পারসেন্ট, এটি ব্ল্যাক হান্ড্রেড পারসেন্ট। তারপর এটিকে আমরা গ্রুপ করে নেব, এটিকে মাঝ বরাবর বসিয়ে নেব। সম্পূর্ণটিকে গ্রুপ করে ছোট করে নেব, এটিকে এই কর্নারে বসিয়ে নেব। এখন আমরা লিখে নেব সিএমওয়াইকে।
এটিকে বড় করে নিলাম। Create আউটলাইন করে নেব।
দড়ি না দড়ি কাকে দিয়ে দেবো না না না।
এটিকে আমরা আনগ্রুপ করে নেই। অল্টার চেপে ধরে ডুপ্লিকেট একটি কপি রেখে দিলাম। সবগুলি সিলেক্ট করে কালারগুলি সাদা করে দেব। এটিকে ছোট করে নেব। এখন এখান থেকে এখান থেকে সি কে সায়ানের ভেতর, এম কে ম্যাজেন্ডার ভেতর, ওয়াই কে ইয়েলোর ভিতর এবং কে কে ব্ল্যাকের ভিতর রেখে দিলাম। সি এম ওয়াই কে দ্বারা সায়ান ম্যাজেন্ডা ইয়েলো ব্ল্যাক প্রকাশ পেয়েছে। তারপর আমাদের ডুপ্লিকেট করে রাখা কপিটিকে সিলেক্ট করব। এটিকে এক একটি এক এক কালার করে দেব। সি কে সায়ান হান্ড্রেড পারসেন্ট, ম্যাজেন্ডাকে ম্যাজেন্ডা হান্ড্রেড পারসেন্ট। এখান থেকে একটি রেক্টেঙ্গেল নেব। অল্টার চেপে ধরে দুটি করে নিলাম, তারপর কন্ট্রোল ডি চেপে আরও দুইটি করে নিলাম। সম্পূর্ণ কালারটি আমরা হোয়াইট করে দেব। এটিকে অল্টার চেপে ধরে একটি কপি সরিয়ে নিলাম। এখান থেকে প্রত্যেকটির কালার আলাদা আলাদা করে দেব।
এখন এটিকে সিলেক্ট করে অল্টার চেপে ধরে এটিকে অল্টার চেপে ধরে এর পাশে রেখে দেব। তারপর কন্ট্রোল ডি, কন্ট্রোল ডি, এভাবে আমরা ষোলোটি চোখ করে নেব। সিএমওয়াইকে লেখাটিকে এর মাঝে এনে বসিয়ে নেব। প্রথমটি সায়ান হান্ড্রেড পারসেন্ট, দ্বিতীয়টি সায়ান সেভেন্টি পারসেন্ট, তৃতীয়টি সায়ান ফোরটি পারসেন্ট, চতুর্থটি সায়ান টেন পারসেন্ট। ঠিক একইভাবে পরবর্তীগুলিও করে নেব। সম্পূর্ণ শেপটি আমরা সিলেক্ট করব এবং কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নেব। এটিকে আমরা পেজের মাঝ বরাবর রেখে দেব। এখন আমরা জিপি মার্ক তৈরি করব। সেই জন্য প্রথমে আমরা লাইন টুল নিয়ে একটি লাইন আঁকব। দুটিকে সিলেক্ট করে ফোর কালার করে দেব।
স্ট্রোকটি একটু মোটা করে নেব। তারপর মাঝে লিখে দেব জিপি। লেখাটিকে একটু বড় করে নেব। মাঝে আরেকটি লাইন নেব।
Same as L R R I.
এখান থেকে আমরা স্টার টুল সিলেক্ট করব এবং এভাবে স্টারটি টেনে ধরে ডাউন এরো কিতে চাপ দেব, তাহলে এরকম আমাদের ত্রিভুজ আকৃতি হয়ে যাবে। শিফট চেপে ধরে একটি ছোট্ট ত্রিভুজ বানিয়ে নিলাম। এটিকে ফিল কালার করে দেব। এটিকে আরো ছোট করে এর মাঝে বসিয়ে নেব। অবশ্যই আমরা এইখানে যা নিয়েছি সবগুলি আমাদের ফোর কালার থাকা লাগবে। তারপর এটিকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নেব এবং সোজা করে পাশে এভাবে রেখে দেব। তৈরি হয়ে গেল আমাদের গোল্ডেন ইনফোটিজ এর এনভেলপ, যাকে বাংলায় আমরা খাম এর ডিজাইন বলে চিনি। আগের দিনে এর মধ্যে করে চিঠিপত্র আদান প্রদান করা হতো, যা বর্তমানে খুব কম হয়।
ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।